আপনার হাতে যদি মাত্র এক ঘন্টা সময় থাকে তাহলে এই এক ঘন্টার মধ্যেই কিন্তু আপনার বাচ্চাদের জন্য এই মজাদার কুকিজগুলি বাসায় বানিয়ে দিতে পারেন। এটা যেমন স্বাস্থ্যসম্মত তেমনি খেতেও মজা, এটা বাচ্চারা ভীষণ পছন্দ করবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আজকে এই মজাদার কুকিজগুলি বানিয়েছি। আমি এখানে এক কাপ ময়দা, হাফ চা চামচেরও কম বেকিং পাউডার আর সামান্য লবণ দিয়ে এটা মেখে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিলাম। আমি তেল এবং বাটার দুইটাই ব্যবহার করবো, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। তো এখানে আমি আমার স্বাদ মতো চিনি দিয়েছি, দিয়ে এবার একটু ব্লেন্ডার মেশিনে এক থেকে দেড় মিনিট ভালোভাবে বিট করে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তারপর এখানে একটা ডিম দিয়ে দিলাম আর সামান্য ভ্যানিলা এসেন্স দিলাম। তারপর সব কিছু আরেকটু ভালোভাবে বিট করে তারপর এখানে আমি অল্প অল্প করে ময়দার মিশ্রণটি দিয়ে মিশিয়ে নেব। আমার এখানে আরও হাফ কাপেরও একটু কম ময়দা আমার অ্যাড করতে হয়েছে। এগুলি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমরা সাধারণত যেভাবে রুটির ডো বানাই ঠিক সেরকমই। তো এবার আমি এগুলিকে হাতে খুব ভালোভাবে ময়ান করে নেব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটা দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দিলে ডোটা অনেকটাই সফট হবে। আমার যেহেতু হাতে সময় নেই তাই আমি এটা সাথে সাথেই কুকিজটা বানিয়ে নেব। তো এই যে দেখুন আমি এটা ময়ান করে নিলাম। আর এখানে আমি একটা পিৎজা ট্রে নিয়েছি, এতে আমি তেল ব্রাশ করে নিলাম, মানে হাতে মেখে নিলাম। এবার আমি এই ডো থেকে আমার পছন্দ মতো কুকিজের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। যেহেতু এটা ঘরে বানানো তাই আমি এক একটা এক এক ডিজাইনে করে নেব। আমি এটা একটু চামচ দিয়ে ডিজাইন করে নেব। আর আপনারা কিন্তু এটা বাসায় বানিয়ে বাচ্চাদের এটা খাওয়াতে পারেন। তো এইভাবে আমি সবগুলি বানিয়ে নেব একে একে। আমার এখানে কিন্তু মোটামুটি অনেকগুলি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই সব কিছু করে নেওয়ার পর আমি চুলায় কিন্তু কড়াইতে লবণ দিয়েছি। আমি এটা লবণ দিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার ট্রেটা আমি বসিয়ে দিলাম। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিটের জন্য রেখে দিলাম। চল্লিশ মিনিট পর কুকিজগুলি কিন্তু হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলাটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি খুন্তির সাহায্যে একটু উঠিয়ে নেব। হাত দিয়ে উঠিয়ে উঠাতে গেলে হয়তো ভেঙে যেতে পারে, তাই আমি এভাবে সবগুলো উঠিয়ে নিলাম। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আর ওভেনে করলে তো আরও বেশি ভালো হয়। যে তো আমি এটা চুলায় করে দেখিয়েছি, তো তারপরও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে বাচ্চাদের বাসায় বানিয়ে দিতে পারেন। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।